কেক ডেকোরেশন, এটা খুব রিকোয়েস্টের একটা ভিডিও ছিল। সময় এবং সভ্যতার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি কিভাবে ডেকোরেশনটা করতে হয়। গত একটি ভ্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে স্পঞ্জ কেকের বেসটা তৈরি করতে হয়। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডেকোরেশনটা করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে আমি কেকটি নিয়ে নিয়েছি, এটা স্পঞ্জ কেক। এখন আমি কেকটাকে কেটে নেব। আমার হাতে একটি ছুরি দেখতে পাচ্ছেন, আমি ছুরিটাকে কেকের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি। আমি দুটো লেয়ার করে নেব, আপনারা চাইলে এখানে তিনটে লেয়ার করে নিতে পারেন। কারণ লেয়ারটি করে নিচ্ছি এখানে ক্রিম দিয়ে, তারপর লেয়ার লেয়ার করে কেকটা ডেকোরেশন করতে হবে। সেজন্য প্রথমেই আমাদেরকে কেকটা লেয়ার করে নিতে হবে। দেখুন আমি কিভাবে কাটছি, এগুলো কিন্তু লক্ষ্য করতে হবে আপনাদেরকে, দেখেই বুঝে নিতে হবে, এটা শেখানোর কিছু নেই। আপনি প্রথমেই ছুরিটা ঢোকাবেন আস্তে আস্তে করে, যাতে কেকটা ভেঙে না যায় আর কি। কেকটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু খারাপ দেখাবে, হয়তো বা আপনি ডেকোরেশন করে নিতে পারেন, কিন্তু তারপরও জোড়া লাগাতে একটু কষ্ট হবে। দেখতেই পাচ্ছেন আমি প্রায় দুটো লেয়ার করে নিয়েছি। এখানে তিনটে লেয়ারও করতে পারতাম, তবে মনে হচ্ছিল আমার এখানে দুটো লেয়ার করলেই যথেষ্ট। এখন আমি একটি লেয়ার একটি প্লেটে তুলে নিচ্ছি। আমি একটি প্লেটে তুলে নেব, আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি চলে যাব ক্রিমটা তৈরি করার জন্য। ক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি বিটার। মনে রাখবেন কেক ক্রিম তৈরি করতে সবসময় বিটারের প্রয়োজন হয়। আর লাগবে আইসিং সুগার এবং ভ্যানিলা এক্সট্রাক্ট বা ভ্যানিলা এসেন্স। এখন আমি ক্রিমটাকে বোলের মধ্যে ঢেলে দেব। আর ক্রিমটা কিন্তু অবশ্যই সরাসরি ফ্রিজার থেকে বের করে তারপর বোলের মধ্যে দিয়ে দেব। এর আগে কিন্তু আমরা কখনো বাইরে ক্রিমটা রাখা যাবে না, আর যদি রাখেন তাহলে দেখা যায় কি ক্রিমটা কিন্তু ভালো মতো স্টিফ হবে না। আরেকটা টিপস বলে দিচ্ছি, এই ক্রিমটা যদি আপনারা যখন তৈরি করবেন তখন প্রায় বিশ মিনিট আগে যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু খুবই ভালো হয় এবং ক্রিমটা খুব তাড়াতাড়ি জমে যায়। দেখতেই পাচ্ছেন আমি এখন বিট করে নিচ্ছি। এখন দিয়ে দেব আইসিং সুগার। এটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু কোনো নর্মাল চিনি ইউজ করতে যাবেন না, কারণ নর্মাল চিনি দিয়ে কিন্তু কখনো ক্রিমটা তৈরি করা যায় না, তাহলে পানি পানি হয়ে যাবে আর দাঁতের মধ্যে একটা ক্যাচ ক্যাচ শব্দ আসবে। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, এই ধরেন তিন টেবিল চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা চেখে দেখবেন যে কতটুকু লাগে আর কি, কারণ হুইপড ক্রিমটা কিন্তু সবসময় একটু মিষ্টি মিষ্টি থাকে, যার কারণে সুগারের পরিমাণটা একটু কম দিতে হয়। তবে আপনাদের ইচ্ছা, আপনারা যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টি একটু বাড়িয়ে দিতে পারেন, আর যারা মিষ্টি কম পছন্দ করেন তারা মিষ্টিটা কমিয়ে দিতে পারেন। তারপর আমার কাছে মনে হয় যে পরিমাণ মতো দিলে আর কি এটার ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এক্সট্রাক্ট বা ভ্যানিলা এসেন্স। আপনার কাছে যেটা থাকে সেটাই দিয়ে দেবেন। যেহেতু আমরা ভ্যানিলা স্পঞ্জ কেক বানাচ্ছি সেজন্য এখানে আমি ভ্যানিলা এসেন্সটা ইউজ করলাম।
এখন আমি আবারও বিট করে নিচ্ছি। দেখুন, আর বিটটা কিন্তু মিডিয়ামে রেখে করতে হবে, একদম স্লোতেও আমি দেইনি, আবার খুব হাইতে দিয়েও করিনি, আমি মিডিয়ামে রেখেই করে নিচ্ছি। আমি দেখছি যে আমার বিটটা হচ্ছে কিনা। তো দেখুন, আমি একটি স্পেচুলার ইউজ করছি এবং দেখছি যার কতটুকু সময় লাগবে আর কি হতে। খুব বেশি সময় লাগে না, এই ধরেন চার পাঁচ মিনিটেই হয়ে যায়। আবার খুব বেশি বিট করতে যাবেন না, কারণ খুব বেশি যদি বিট করেন তাহলে দেখা যায় কি মানে ক্রিমটা বাটারটা বের হয়ে আসবে, তখন কিন্তু আপনি কেক ডেকোরেশন করতে পারবেন না এবং কেকের ডেকোরেশনটা একদম স্মুথ হবে না। আপনারা খেয়াল করুন আমি কীভাবে বিট করছি। আমার বিটটা প্রায় হয়ে আসছে। এই যে দেখুন, এখন একটা টিপস দিচ্ছি, এটা বুঝবেন কিভাবে হয়েছে। এই যে দেখুন, আমার বোলটা কিন্তু যখন আমি কাট করেছি তখন কিন্তু একদম পড়ে যায়নি, তার মানে আমার ক্রিমটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি কেকটা তুলে একটি বোর্ডের মধ্যে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে ক্রিম, যা করে কেকটা বসানোর পর কেকটা নড়াচড়া কম করে। তো এখানে আমি কেকটা কেটে নিচ্ছি, এই যে উঁচু নিচু হয়ে গিয়েছিল সেটা আমি কেটে ফেলে দিচ্ছি আর কি। এটা আপনারা যখন করবেন তখন আপনারা আপনাদের মতো বুঝে করে নেবেন। আমি কেকটা সমান করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব দুধ। দুধটা কিন্তু একদম ঠান্ডা থাকতে হবে, কখনো কেকের মধ্যে গরম কিছু ইউজ করবেন না। আর আমাদের দেশে কিন্তু দুধ অ্যাভেলেবেল পাওয়া যায়, ফ্রিজারের মধ্যে থাকে সব সময়, সেজন্য ওইখান থেকে আমি দুধটা নিয়ে নিয়েছি। আর দুধটাকে আমি জাল টাল কিছুই করিনি। আপনারা যারা দেশে থাকেন তারা কিন্তু প্রথমেই দুধটাকে আগে জাল দিয়ে নেবেন, তারপর একদম ঠান্ডা করে তারপর ইউজ করবেন। আপনারা চাইলে এখানে সুগার সিরাপও ইউজ করতে পারেন। এই ধরেন সুগার সিরাপ যদি ইউজ করেন, আপনি হাফ কাপ পানির মধ্যে তিন থেকে চার টেবিল চা চামচ পরিমাণ চিনি দিয়ে দেবেন। তারপর এটা জাল করে নেবেন, খুব বেশি জাল করবেন না, যখন এটা ফুটে আসবে তখনই সাথে সাথে নামিয়ে নেবেন। তারপর এটার মধ্যে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ঠান্ডা করে নেবেন। দেখবেন এটা দিয়েও আপনি কিন্তু ভালো মতো কেকটা উপরে সিরাপ দিয়ে দিতে পারবেন। এটাও কিন্তু খেতে খুবই মজা লাগে। তো যেহেতু আমাদের দেশে অ্যাভেলেবেল দুধ পাওয়া যায় তাহলে তার কথাই নেই, সেজন্য আমার কাছে মনে হচ্ছে যে দুধটা দিলে খুব বেশি মজা হয় খেতে আর কি। আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও গুলে দিতে পারেন। পাউডার মিল্কের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে গুলে তারপর ইউজ করতে পারেন, ওইটা কিন্তু অনেক মজা হয়। পাউডার দুধ দিয়ে করলে খুবই মজা হয়। এটা আমার একটা টিপস, আমি আরেকদিন দেখাবো কিভাবে পাউডার মিল্ক দিয়ে কেকটা করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি কেকটাকে ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে আমি একটা লেয়ারের মধ্যে ক্রিমটা দিয়ে দিলাম, এখন আমি দিয়ে দেব আরেকটা লেয়ার। প্রথমে নিচের লেয়ারে ক্রিম দিয়ে দিলাম, এখন দিয়ে দেব উপরের লেয়ারটা। উপরের লেয়ারটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা দেখছি, যাতে করে উঁচু নিচু হয়ে যায় না আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও দুধ। আমি উপরের লেয়ারের মধ্যে আবারও দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটার মধ্যে আমি কিছুই দিইনি, একদম নর্মাল যে দুধ সেটাই দিয়ে দিচ্ছি।
এটা পরিমাণ মতো দিয়ে দেবেন, মানে কেকটা ভিজতে যতটুকু লাগে আর কি। এখন আমি বাকি ক্রিমটুকু দিয়ে দেব। এই যে দেখুন আমি কিভাবে দিচ্ছি। আপনারা চাইলে নাইফ দিয়েও করতে পারেন বা আমার মতো এ ধরনের প্লেট কিনে নিতে পারেন। এগুলো সব দোকানেই পেয়ে যাবেন, মানে বেকিংয়ের যে দোকানগুলো থাকে না, ওইখানে কিন্তু সব পাওয়া যায়। আপনারা খেয়াল করুন আমি কিভাবে কেকের ফিনিশিংটা দিচ্ছি। আর কেকের ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কিন্তু কেকটা দেখতে একদমই ভালো লাগবে না। মানে আপনারা যখন ডেকোরেশন করবেন, হয়তো বা ডেকোরেশন করে নিতে পারবেন, তখন ফিনিশিংটা ভালো না হলে কেকটা একদম দেখতে স্মুথও লাগবে না আর ভালো লাগবে না আর কি। আর কেকের ফিনিশিংটা কিন্তু একদিনে আসে না, এটা করতে করতে আপনার হাতের মধ্যে ফিনিশিংটা অটোমেটিক্যালি চলে আসবে। এই ধরেন আমি যখন প্রথম কেক শিখেছি তখনও কিন্তু আমার এরকম ফিনিশিং আসেনি। আর আমার তখন বয়স ছিল পনেরো বছর। হ্যাঁ, সত্যি কথা, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কারণ আমি পনেরো বয়স থেকে কিন্তু কেক বানাই। আর এটা ছিল আমার একটা হবি, কারণ যেহেতু আমার ফুপু চাচিরা তখনকার যুগে খুব সুন্দর কেক বানাতেন, যার কারণে আমি খুব উৎসাহী হয়ে ওনাদের কাছ থেকে শিখে নিয়েছিলাম। আর তখন কিন্তু কেক বানানো মানে এটা খুব রেয়ার ছিল, যেটা হাতে পাঁচে পাঁচ ছজন বানাতো, সত্যি কথা যেটা। আর এখন আমি যদি আমার ছেলেকে ডিম, চিনি আর ময়দা দিয়ে হাতে দিয়ে দিই, ও বানাতে পারবে, এটা কোনো ব্যাপার না। আর এখন হচ্ছে ইন্টারনেটের যুগ, এখন তো সবই দেখিয়ে দেয়, ইউটিউব চ্যানেলে যাই সার্চ করবেন সবই চলে আসে। তারপরও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ সবাই বলে থাকেন যে আমার হাতের কেক খুবই মজা, সেজন্য চিন্তা করলাম যে আমি আপনাদেরকে এই কেকের রেসিপিটা দিয়ে দিই। আর সত্যি কথা, এটা আমার এখন শেখা না, আমার পনেরো বছর বয়স থেকেই এই কেকের রেসিপিটাই আমি জানি। আর সবসময় আমি এই রেসিপিটা দিয়েই কেকটা বানিয়ে থাকি। আমি আজ পর্যন্ত কাউকে আমার কেকের রেসিপিটি শেখাইনি। এটারও কিন্তু একটা কারণ আছে। কেন? কারণ সবাই বলেন যে আমার হাতের কেক আমার হাতেই মজা, সেজন্য কেউ কখনো আমার কাছে শিখতে চাননি। ইভেন আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে এত সাপোর্ট করেছেন, সবাই বলেন যে আমার হাতের কেক মজা, যে কাউকে না শেখানোই ভালো, তোমারটা তোমার কাছেই থাক, এটা তোমার একটা স্পেশালিটি। ইভেন আমার ননদরাও, ওরা অনেক কিছু বানাতে পারে, কিন্তু তারপরও কখনো ওরা আমাকে জিজ্ঞেস করেনি যে আমি কীভাবে কেকটা বানাই। ওরা সবসময় পছন্দ করে আমার হাতের কেক বানানোটা। শুধু কেক না, ওরা আমার হাতে সবই পছন্দ করে। আর সত্যি কথা, কেক বানাতে বানাতে অনেক গল্প আপনাদের সাথে করে ফেললাম, আর আমার ভালো লাগে। আসলে আমার চ্যানেলটা মূলত খোলা একটা শখের বসে, যে আপনাদের সাথে আমি আমার রেসিপিগুলো শেয়ার করব আর গল্পও করব।
তো যাই হোক, এদিকে আমার কেকটা মোটামুটি ফিনিশিং দেওয়া শেষ। এখন আমি এটা ফ্রিজারের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আমি কেকের উপরে যে আরেকটা লেয়ার দেব, তো চিন্তা করলাম, প্রথমেই আমি চিন্তা করেছিলাম যে সাদা রাখবো, কিন্তু এখন দেখি যে না, সাদা রাখলে হয়তো ভালো লাগবে না, যেহেতু এটা ভর্তা পার্টি আর এক ঘন্টার ভেতর কেকটা আমাকে বানাতেই হবে। এই এক ঘন্টা ছিল আমার জন্য চ্যালেঞ্জিং। তো যাই হোক, অবশেষে আমি কেকটা করতে পেরেছি। এখন আমি দিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণে ফুড কালার। এটা ছিল এক ইয়েলো কালার। আপনারা চাইলে অন্যান্য যে কোনো কালারও করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছিল আমি একটু ক্রিম ক্রিম টাইপের কালারটা দেবো আর কি, একদম ইয়েলো না, এক ইয়েলো না, তবে এই কালারটা ইউজ করেছি এক ইয়েলো। তবে আমার কাছে মনে হয়েছিল যে একটু ক্রিম ক্রিম, যে একটু ঘিয়া ঘিয়া একটা কালার আসে, ওই টাইপের কালারটা আনার চেষ্টা করছিলাম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখুন। আর কেকটা কিন্তু আমি বিশ মিনিটের মতো ফ্রিজারে রেখে দিয়েছিলাম, যাতে উপরের লেয়ারটা একটু শক্ত হয় আর কি। আর সবসময় চেষ্টা করবেন কেকটা প্রথমে একটা লেয়ার দেওয়ার জন্য, তারপর বিশ মিনিটের জন্য ফ্রিজারে রাখবেন, অথবা আধা ঘন্টা রাখতে পারেন, এক ঘন্টা রাখতে পারেন। তবে আমার হাতে যেহেতু সময় ছিল না, সেজন্য আমি বিশ মিনিট রেখে কেকটা নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরের লেয়ারটা, এই যে ইয়েলো ইয়েলো কালার, সেটা দিয়ে দিচ্ছি। এটা শেষ ফিনিশিং। দেখুন আমি কিভাবে করছি। আর প্রথমে যে লেয়ারটা দিয়েছিলাম, এটা দেওয়ার পর কিন্তু ফ্রিজে রাখতে হয়, কারণ নিচেরটা শক্ত হওয়ার পর উপরের লেয়ারটা দিতে হয় আর কি। আপনারা চাইলে একবারও করে নিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে আর কি ওইরকম করলে কেকটা খুব সুন্দরও হয় আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন, বাটারও কেকটাও কিন্তু খুব মজা হয়। আপনারা খেয়াল করুন আমি কিভাবে ফিনিশিং দিচ্ছি। আর এটা এমনভাবে ফিনিশিং দিতে হবে একদম হালকা হাতে, মানে একদম স্মুথলি আর কি। এই যে আমি টেনে টেনে আনছি, এটা কিন্তু আমি খুব জোরে জোরে প্রেস করছি না। দেখুন আপনারা খেয়াল করুন, আমি জাস্ট একটু ধরে আস্তে করে টান দিচ্ছি, তারপর কিন্তু ফিনিশিংটা হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন আমার ফিনিশিংটা হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম আরও ফিনিশিং দেব, কিন্তু হাতে টাইম ছিল না, সেজন্য খুব তাড়াহুড়ো করে ফিনিশিংটা করে দিলাম। এখন দেখুন আমি ফ্লাওয়ারগুলো দেওয়ার জন্য একটি নোজেল নিয়ে নিয়েছি। আর ফ্লাওয়ার দেওয়ার জন্য লাগবে একটি নোজেল আর লাগবে পাইপিং ব্যাগ। আপনাদের কাছে যে ধরনের নোজেল থাকে সেটা দিয়ে করতে পারবেন। আমার নজেলের নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার নজেলের নাম্বারটা ছিল এস ফোর। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও করতে পারেন। আর নোজেলগুলো বেশ বড় ছিল, কারণ নোজেলগুলো যদি একটু বড় টাইপের হয় তাহলে কিন্তু ফ্লাওয়ারগুলো বেশ বড় বড় হয় আর কি, আর দেখতেও ভালো লাগে।
আর ছোট ছোট দিয়ে আপনি বর্ডারগুলো দিতে পারবেন আর কি। আর এই পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরারও কিন্তু একটা টেকনিক আছে। এই যে দেখুন, আমি একটা গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা নিয়ে নিয়েছি, তারপরে এটার মধ্যে ক্রিম দিয়ে দিয়েছি। তো হবে কি, মানে পাইপিং ব্যাগের উপরের দিকে ক্রিমগুলো চলে যাবে না, আর একদম নিচের দিকেই ক্রিমগুলো থাকবে। আমি দেখছি কীভাবে ফ্লাওয়ারগুলো করা যায়, চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কী ধরনের ডেকোরেশন করব, কারণ হাতে তো টাইম ছিল না, আর আগের দিন রাতে করলে হয়তো বা ভালো হতো। সাদা ক্রিমটা তৈরি করার পর আমি আরও কিছু ক্রিম করে নিই, আর এটা আমি পিঙ্ক দিয়েই করেছিলাম, কারণ সাদা ক্রিমের মধ্যে হালকা একটু রেড কালার দিয়ে দিলে পিঙ্ক কালারটা চলে আসবে। আর যদি দেখেন আপনারা আরেকটু কালারফুল করতে চান, আর একটু বেশি পরিমাণে দেবেন। তো আমার কাছে মনে হয়েছিল যে কালারটা একটু হালকা মনে হচ্ছে, তারপরে আমি আরেকটু কালার দিয়ে দিই আর কি, রেড কালারটা আরেকটু বেশি পরিমাণে বাড়িয়ে দিই। আমি যেভাবে প্রথমে করিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে যে ইয়েলো ইয়েলো একটা কালারটা কিভাবে আনতে হয়, ঠিক একইভাবে আপনারা পিঙ্ক কালারটাও করে নেবেন। তো ওইদিকে আমি আমার ডেকোরেশনটা প্রায় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা খুব বেশি লম্বা হয়ে যাচ্ছিল সেই জন্য আমি কিছুটা স্কিপ করে নিই। তো যাই হোক, আপনারা দেখুন কীভাবে আমি ফ্লাওয়ারগুলো করছি। একটা ছিল এস ফোর আর একটা নজেল ছিল সি ফোর, হোয়াইটটা ছিল এস ফোর আর পিঙ্কটা ছিল সি ফোর। আপনারা অন্য কিছু দিয়েও করতে পারেন আপনাদের পছন্দ মতো। আর কালারটা যে সবসময় এই কালারটাই দিতে হবে এমনটা না, আপনারা অন্যান্য কালার দিয়েও করতে পারেন, এটা আপনাদের রুচির উপর ডিপেন্ডস করে। এখন দেখুন আমি সাদা দিয়ে বর্ডারটা দিয়ে দিচ্ছি। বর্ডারটা কিভাবে দিচ্ছে আপনারা একটু খেয়াল করুন। আপনারা যে কোনো ধরনের নজেল দিয়েই কিন্তু বর্ডারটা দিয়ে দিতে পারবেন। ডট ডট দিয়ে দিলেও ভালো লাগবে, খারাপ লাগবে না। আর আমি এটা এস ফোর নজেল দিয়ে বর্ডারটা করে নিচ্ছি। আর এই কেকের সাইজটা হচ্ছে সিক্স ইঞ্চ। আমি সিক্স ইঞ্চ ডাইসের মধ্যে কেকটা বানিয়েছিলাম। আর এখানে সব মিলিয়ে আমার ক্রিমটা লেগেছিল প্রায় তিনটি, এই ধরেন
নাইন হান্ড্রেড মিলিগ্রাম এরকম হবে আর কি। তো কিছুটা ক্রিম আমার বেঁচে গিয়েছিল, এগুলো আর আমার লাগেনি। আর আমি কেক বানাতে গেলে সবসময় ক্রিমের পরিমাণটা একটু বেশি দিই, এতে করে খেতে মজা লাগে আর কি। আমি এখানে ভর্তা পার্টি দিয়ে নাম লিখতে চেয়েছিলাম, কিন্তু সময়ের কারণে লিখতে পারিনি, তাই আমি তাড়াহুড়ো করে ফ্ল্যাশ ফ্লাওয়ার বসিয়ে দিয়েছিলাম। কেমন হলো আমার কেকটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন।